গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে হবে সেটা জানা যাবে গর্ভবতী মহিলার রক্তচাপ থেকে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত কানাডার গবেষক রবি রত্নাকার। কানাডার মাউন্ট সিনাই হাসপাতালের এই চিকিৎসক জানিয়েছেন, যদি গর্ভবতী মহিলার রক্তচাপ প্রসবের আগে কম থাকে তাহলে সাধারণত সেই মহিলার কন্যা সন্তান প্রসব করেন, আর মহিলার রক্তচাপ যদি বেশি থাকে তাহলে পুত্র সন্তানের জন্ম হয়। অন্তঃসত্ত্বা অবস্থায় হবু মায়ের পেটের আকার দেখে অনেক সময় বয়স্করা ছেলে নাকি মেয়ে হবে তা বলে থাকেন। বলা হয়ে থাকে পেটের আকার যদি বড় থাকে তাহলে ছেলে হয়, আর ছোট হলে মেয়ে হয়ে থাকে। আলট্রাসোনোগ্রাফি করে গর্ভ সন্তান ছেলে নাকি মেয়ে তা জানা যায়। গর্ভাবস্থায় 18 থেকে 22 সপ্তাহের মধ্যে এটা সঠিকভাবে বলে দেওয়া যায়।
এই ভিডিওতে আলোচনা করব খুব সহজে কিভাবে আপনার ছেলে এবং মেয়ে আইডেন্টিফাই করবেন, কিছু গঠন আকৃতি এবং পেটের শেপ দেখে কীভাবে বুঝবেন ছেলে হবে নাকি মেয়ে হবে। চিকিৎসা বিজ্ঞানের মাধ্যমে ছেলে মেয়ে জানার সহজ উপায় হলো আলট্রাসোনোগ্রাম বা সোনোগ্রাফির মাধ্যমে। এই পদ্ধতি সবচেয়ে প্রচলিত এবং নিরাপদ পদ্ধতি। গর্ভকালীন 18 থেকে 22 সপ্তাহের মধ্যে আলট্রাসোনোগ্রাম করলে শিশুর যৌনাঙ্গ স্পষ্টভাবে বোঝা যায়। অভিজ্ঞ সোনোগ্রাফার দিয়ে আলট্রাসোনোগ্রাম করলে ছেলে মেয়ে নির্ধারণ করা যায়, তবে 100% নির্ভরযোগ্য নয়। নির্ভরযোগ্যতা 90 থেকে 95%। অনেক দেশেই এই আলট্রাসোনোগ্রামের মাধ্যমে লিঙ্গ নির্ধারণ নিষিদ্ধ রয়েছে, যেমন বাংলাদেশ, ভারত সহ অন্যান্য দেশ। 2 নম্বর NIFT, non invasive prenatal test, যা 9 থেকে 10 সপ্তাহের মধ্যে করলেই হয়। এই পরীক্ষাটি করার জন্য মার রক্তের মাধ্যমে করা হয়ে থাকে। এখানে বাচ্চার ডিএনএকে বিশ্লেষণ করা হয়। এই পরীক্ষার মাধ্যমে শিশুর লিঙ্গ সহ জেনেটিক কোনো অসুবিধা রয়েছে কিনা আগে থেকে জানা যায়। নির্ভরযোগ্যতা 99% পর্যন্ত সঠিক হয়। এই পরীক্ষার খরচ বেশি হতে পারে, তবে সব জায়গায় সহজলভ্য নয়। তৃতীয়, কোরিওনিক ভিলাস স্যাম্পলিং বা সিভিএস, মূলত হচ্ছে এই পরীক্ষার মাধ্যমে জেনেটিক কোনো ত্রুটি রয়েছে কিনা শিশুর সেটা দেখার জন্য করা হয়ে থাকে। এই পরীক্ষাটি তুলনামূলকভাবে অনেক বেশি ঝুঁকিপূর্ণ, শুধু প্রয়োজন হলেই এই পরীক্ষাটা করা হয়ে থাকে। কিছু প্রচলিত লোকজ ধারণা সম্পর্কে বলছি, যা বিজ্ঞান ভিত্তিক নেই, তবে অনেক মানুষই বলে থাকে। লক্ষণ হচ্ছে মার পেটের নিচের দিকে বাড়ি হলে ছেলে হবে, মার মুখের উজ্জ্বলতা বেশি হলে ছেলে হয়, গর্ভকালীন বমি কম হয় ছেলে হলে, মিষ্টি খেতে ইচ্ছে করলে ছেলে হয়, মার ত্বক রুক্ষ হয়ে যায় মেয়ে হলে, মা বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে যদি মেয়ে হয়। বাংলাদেশ এবং ভারত সহ কিছু দেশে আগে থেকে লিঙ্গ জানা নিষেধ রয়েছে, কারণ এক্ষেত্রে দেখা যায় অনেকেই গর্ভপাতের একটা সমস্যা সৃষ্টি করে। তাই বেশিরভাগ সোনোগ্রাফি রিপোর্টে কখনো লিঙ্গ নির্ধারণ করে না বা বলতেও চায় না। গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে এটা জানার থেকে গুরুত্বপূর্ণ হলো গর্ভের সন্তান সে সুস্থ রয়েছে কিনা। নিয়মিত চেক আপ, পুষ্টিকর খাবার, ঘুম এবং বিশ্রাম, এগুলোই মূল। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।